দুনিয়ায় তুমি থাকব তী এই দুনিয়ায় তুমি হতা তী হঠাৎ করে ববে বে হঠাৎ করছ ববে যে চাই এই ছড়ুনিয়ায় তুমি ঐ দুনিয়া নিচে দুনিয়া তুমি বা তুমি ঐ দুনিয়া নিচে মায়ায় আচ্ছা তুমি ডুবে একবার ভালো হবে নাই তো হবে এ দুনিয়া নিচে মায়ায় আচ্ছা তুমি ডুবে কেক আলোর আলোয় হাই পে মি তুমি হবে যত সাজে সাজে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই এই মায়বে খুঁকে তোমার মনে আসবে সবাই অল্প কিছু দিন এ দুনিযা তুমি থাকব তো এই ছুনিয়া তুমি থাকব তো এ ছিয়া তুমি থাকব